যে জিয়াউর রহমানই সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন 27শে মার্চ, দ্বিতীয়বার তিনি ঘোষণা করেছেন 30শে মার্চ। 30শে মার্চ তিনি বলেছেন, I hand over the power to Bangabandhu Sheikh Mujibur Rahman and declare myself as a commander in chief of liberation forces. আমি আর তৎকালীন মেজর জিয়া পাশাপাশি বসলাম, উনি ড্রাফটটা করলেন, দুজনের ড্রাফটটা দেখলাম। তখন তিনি সন্ধ্যার দিকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এটাই ছিল পাকিস্তান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা। এটা সপক্ষে অনেকগুলি ডকুমেন্ট আছে। ভারতের সঞ্জীব রেড্ডি, যিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবের বা আওয়ামী লীগের বন্ধু, তিনি পরিষ্কারভাবে একটা ডিনারে বলেছিলেন, ওই ডিনারে আমি উপস্থিত ছিলাম, জিয়াউর রহমান উপস্থিত ছিল, that we are happy to receive a man who has declared independence of Bangladesh first. অর্থাৎ ফার্স্ট বলে এটা কোয়ালিফাই করলেন। অনেকে করতে পারে, কিন্তু সর্বপ্রথম জিয়াউর রহমানই করেছেন। এটা পরে আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী শামসুল হক সাহেব ছিলেন, তার বইতে এটা লেখা আছে, আমার থিসিসেও এটা লেখা আছে, বিভিন্ন জায়গার থেকে উদ্ধৃতি দিয়ে। আমি তো আর বাংলাদেশ থেকে পিএইচডি করি না, বাংলাদেশ থেকে পিএইচডি করলে যা কিছু লেখা যায়, কিন্তু লন্ডন থেকে পিএইচডি করলে ওরকম কিছু লেখা যায় না। যাই কিছু লিখবেন তার সপক্ষে আপনার কাছে ডকুমেন্ট থাকতে হবে। আমি ডকুমেন্ট দিয়েই বললাম, তিনি ছিলেন সবাইয়ের নেতা। তিনি যদি যুদ্ধ চাইতেন, তিনি যদি বাংলাদেশের স্বাধীনতা চাইতেন, তাহলে তিনি আমাদের সাথে থাকতেন। তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করলেন কেন? আমরা তো বিদ্রোহ করলাম 25 তারিখে জিয়াউর রহমানের নেতৃত্বে, তারপরে তো একটা স্বাধীনতা ঘোষণা করার প্রশ্ন আসলো। সে প্রশ্নটা আমাকেই বলেছিল যে আমি যেন ঘোষণা করি, কারণ আমি চট্টগ্রামের লোক, আমি যদি যুদ্ধটা ঘোষণা করি, স্বাধীনতা ঘোষণা করি, তাহলে চট্টগ্রামের লোকেরা এগিয়ে আসবে, আমাদের জন্য সহজ হবে। কিন্তু আমি বললাম যে না, এটা হয় না। আমাদের মধ্যে সিনিয়র মোস্ট হলো জিয়াউর রহমান। তখন তো জিয়াউর রহমানকে কেউ চিনে না, কারণ আমাদের কাঁধের মধ্যে কারো র্যাঙ্ক ছিল না, আমরা এগুলি ফালাই দিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবকে আমি অনুরোধ করলাম, আপনি কালুরঘাট রেডিও স্টেশনে যান। কালুরঘাট রেডিও স্টেশন ছিল একটা ট্রান্সমিটিং স্টেশন, এটা ব্রডকাস্টিং স্টেশন রূপান্তরিত করা হলো। রেডিও স্টেশনে যারা চাকরি করতো তাদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে একত্রিত করলাম, একটা মাইক্রোবাসে রাখলাম, তাদের মাধ্যমে এটা রূপান্তর করা হলো। আমি ফুলতলা চলে গেলাম বল খেলতে, ওখানে প্রথম আর্মি হেডকোয়ার্টার সেট আপ করলাম, কম্বাইন্ড হেডকোয়ার্টার মুক্তিযুদ্ধের, জিয়াউর রহমানের নেতৃত্বে এবং আমার সার্বিক তত্ত্বাবধানে। আমিও কিছুক্ষণ পরে এটা সেট আপ করার পরে কালুরঘাট রেডিও স্টেশনে গেলাম। এটার বিরুদ্ধেও ষড়যন্ত্র হলো। খালেদ মোশাররফ এবং শফিউল্লাহ সাহেব দুজনে একত্রে মিলিত হয়ে ওসমানী সাহেব, যিনি কখনো ইনফেন্ট্রির লোক না, যিনি কখনো যুদ্ধ দেখে নাই, তিনি হলেন সাপ্লাই কোরের লোক, তিনি হলেন একজন পলিটিশিয়ান, তিনি ছিলেন একজন এমপি।
জিয়াউর_রহমানকে দমন করার জন্য তাকে সর্বাধিনায়ক হিসাবে ডিক্লেয়ার করা হলো, অর্থাৎ জিয়াউর_রহমান থেকে সে পদটাও কেড়ে নেওয়া হলো। জিয়াউর রহমানই সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা করেন একমাত্র। এরপরে বা আগে আর কেউ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে নাই। এবং অষ্টম বেঙ্গল রেজিমেন্টে সর্বপ্রথম আমার নেতৃত্বে বিদ্রোহ করে।